যে এটাকে দেয়া যায় কিনা স্যাটারডে অথবা ফ্রাইডে। স্পেশালি সে এবং আরো অনেকের সম্মানে আমরা মা দিবসটিকে একদিন এগিয়ে সামনে নিয়ে এসেছি। বলবেন মা সম্পর্কে আমাদের সানিয়া।
জি, thank you. মানে কানাডাতে আমার ফ্যামিলি থাকে, আমি এখানেই থাকি, তো সেটা হলো প্রথম অংশ। আর first of all thank you অর্গানাইজারদেরকে যে অ্যাটলিস্ট আমাকে কি শোনা যাচ্ছে? আমি বরং মাইকটা যথেষ্ট জোরে বলতে পারি কথা, তো
জি, জি, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ,
ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, এটা হলো ইকো হবে, আপনার ছেড়ে দিই, হ্যাঁ, if you do not mind আপনি যদি।
হুম, না ঠিক আছে, it's alright.
আচ্ছা, Again আপনার প্রশ্নের উত্তরে প্রথমে আসি। প্রথম উত্তর হলো যে আমি এখানেই থাকি। তো গত আমি ঈদ করতে আমার পরিবারের সাথে আমি গেছিলাম রোজার ঈদ করতে। তো আমার বউ বাচ্চা থাকে কানাডায়। তো আমি গত সপ্তাহে আসার কারণে ওই বাইশ দিন ছিলাম, তো জেট লেগের কারণে কি বলি আর কি বুঝাই সেটা আসলে সময় লাগে দশ ঘন্টা পরে এই জিনিসটা বের হতে। এটা একটা অদ্ভুত সমস্যা হচ্ছিল। Anyway, jokes apart, first of all thank you, thank you everyone যে এটা করার জন্য। আমি নিজেও রিফ্লেক্ট করছিলাম যে এটা রোববার দিন আসলে সম্ভব না, কারণ রোববার আমি ডেফিনেটলি আমি কেন সবারই অনেকেই কাজের মধ্যে থাকে, তো সেটা সম্ভব না।
হুম হুম হুম।
তো তখন শনিবার করার জন্য এবং এটা আগানোর জন্য thank you so much এটা এই এই সুযোগ করে দেওয়ার জন্য।
বানিয়ে
আর হাইন্ডসাইটে আমি আমাকে নিয়ে চেক করতে যেয়ে দেখছিলাম যে হ্যাঁ, মায়ের জন্য তো বিশ মিনিট টাইম খরচ করাই যায়, কেন আসবো?
অগ্রণী চমৎকার
তো মনে হলো যে খরচ করি দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট।
রূপালীতে আমি
আমার মা ছিলেন স্কুল টিচার, মা ছিলেন স্কুল টিচার ছিলেন বলছি কারণ উনি জীবিত নেই, তো এই কারণে।
আমার একটা বছর আমি চিটাগাং
তো সেই আমলে উনি ম্যাট্রিকের এক্সামিনার ছিলেন, খাতাপত্র দেখতেন, লালমাটি গার্লস স্কুলে টিচার ছিলেন প্রায় ছাব্বিশ বছর। সেটার এক পর্যায়ে উনি প্রিন্সিপালও ছিলেন। তো আর আমরা দুই ভাই বোন, তো আমি মায়ের একমাত্র ছেলে হওয়াতে মা আবার তার প্রাইভেট টিউশনই করতেন না, because ওনার ধারণা ছিল যে স্টুডেন্ট পড়ালে কম্প্রোমাইজ করতে হবে।
তেরোশো বি তেরোশো
তো যে ওইটা করতো না জন্য উনাকে শুধু আমি ভয়, পুরো এলাকা ভয় পেত, আমিও ভয় পেতাম সাথে। আর আমার আমি যতটুকুই পড়াশোনা শিখেছি, আমার মা প্রত্যেকটা বাংলা রচনা থেকে শুরু করে যা কিছু আছে সব মায়ের হাতের লেখা। অত্যন্ত দুঃখজনক যে আমার মায়ের মাত্র আটত্রিশ বছর বয়সে ক্যান্সার ধরা পড়ে এবং মা জীবিত ছিলেন তারপর থেকে এগারো বছর। তো তখন আমার বয়স I believe, হ্যাঁ তখন আমার বয়স নয় বছর, নয় বা আট বছর হয়ে থাকে তখন আমার বয়স আট বছর যখন আমার মায়ের ক্যান্সার ধরা পড়ে। আমরা দুই ভাই বোন, আমি ছোট জন। তো যাই হোক, মা উনপঞ্চাশ বছর বয়সে মারা যান। তো সেটা বয়স অনেকখানি, সেটাও প্রায় উনিশশো তিরানব্বই সালে। তো আজকে প্রায় ওইদিকে সাত বছর, এদিকে চব্বিশ বছর, একত্রিশ বছর হয়েছে। তো আমি আমার বাবাকে চলে গেলেন চার বছর আগে। তো আমার মা খুব ভাগ্যবান ছিলেন, ভাগ্যবান ছিলেন কারণ আমার বাবা যে কি পরিমাণ ভালোবাসতেন তার ওয়াইফকে, সেটা আমি আজকে রিয়েলাইজ করি যে বা আমার বাবা, আমার মা যখন মারা যান তখন মায়ের বয়স উনপঞ্চাশ আর বাবার বয়স পঞ্চান্ন বছর। বাবা কিন্তু কোনো আর বিয়ে শাদী করেন। আমরা দুই ভাই বোন, এই আমাদের দুই ভাই বোনকে নিয়ে উনি জীবন কাটিয়ে দেন। উনি তিরাশি বছর বয়সে মারা যান এবং ওই সময় আমার বোনও মারা যায়। তো সঙ্গতভাবে আমার আমি যে পরিবার থেকে আসছি সেখানে কেউ নেই।
ভালো ভালো ভালো।
দেখেন, আমি কথা ছোট করার জন্য, মা স্কুল টিচার ছিলেন, আমার খালি বিভিন্ন সময় মনে পড়ে যে আজকে আমি একটা মোটা একটা মোটামুটি ব্যাংকে, একটা ভালো ব্যাংকে একটা মোটামুটি চাকরি করি আপনার।
না না, করে কিনা আমি একটু বলে নিব, আমি বলে নিব।
সো সেখানে আজকে যাই আমি, ওই দিন যদি মা অনেক বকা না দিতেন, অনেক শাসন না করতেন, এই পর্যন্ত হয়তো আসা খুব মুশকিল হয়ে যেত। তো ধন্যবাদ আমাদের এই কথাগুলা সময় নিয়ে শোনার জন্য। আর আমি এখানেই থাকি, আপনার মল্লিকাতে আমার একটা থাকার জায়গা আছে। তো আর আমি খুব নীলুফার আপা, ফারুক ভাই সবার সাথে হাঁটতে এসে এখানে পরিচয়, তো আমি খুব এনজয় করি এই জায়গাটা। ভালো থাকবেন সবাই।
সানিয়াত, আপনাকে অনেক ধন্যবাদ যে মা সম্পর্কে যে মূল্যায়নটা করেছেন। আসলে আমরা সব।